আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কি খাচ্ছি? আজকে খাচ্ছি হচ্ছে গিয়ে এই মিষ্টি আলু আর সিমের বিচি দিয়ে বিরিয়ানি। তোমরা কি কখনো খেয়েছো? খেয়ে থাকলে কমেন্টে জানাবা। তো এখানে কি কি দিয়েছে বলি। আছে হচ্ছে চাল ভাজা, তারপর আস্ত পেঁয়াজ, আদা, আছে মিষ্টি আলু, তারপর সিদ্ধ সিমের বিচি, এগুলো একসাথে দিয়া এই রান্না করেছি। তো এটা পোলাও টাইপ হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। তো এটাকে কে কী নামে, মানে কোন এলাকায় কী নামে বা কী খাবার বলে আমি জানি না, তবে আমাদের এখানে কি বলে ওইটাও আমি জানি না, কিন্তু এটাকে আমি নাম দিয়েছি বিরিয়ানি। তো মানে পেঁয়াজটা আস্ত ছিল, এটা ভেঙে মানে খাওয়ার পর এত মজা লাগতেছে, মানে কি বলবো। আমি মানে অত মানে দেখা অত ভালো লাগে না, কিন্তু খাওয়ার পরে বুঝতেছি আসলে জিনিসটা অনেক মজা। তো এখানে চাল ভেজে, তারপর সিমের বিচি ভেজে, আপনার আলু কেটে, আলু ছোট একটু বড় বড় করে কেটেছিল, তো আদা কুচি আর রসুন কুচি দিয়ে এগুলা মানে রান্না হয়েছে আর কি। তো এখন পেঁয়াজটা আস্ত আছে, কিন্তু এটা যখন আপনি ভাইঙ্গা নিবেন ইয়ের সাথে, রাইসের সাথে, এত মজা লাগে, কি সুন্দর একটা স্মেল আসে, কি বলবো, আপনারা না খেলে বুঝবেন না, মানে এতটা মজা লাগতেছে আমার কাছে। তো দেখতেই পারতেছেন আমি কিভাবে খাচ্ছি। তো আপনারা খেতে পারেন। আর কে কে এই খাবারটা চিনেন একটু বলে যাবেন প্লিজ। আর কি করবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওতে একটা লাইক দিবেন, আর কমেন্টে বলে যাবেন এই খাবারটা কে কে চিনেন আর কে কে খেয়েছেন। এইটা হচ্ছে আমার দাদি এরকম করতো, এভাবে রান্না করতো। তো এখানে আরও অনেক কিছু দেয়, যেমন মাসকলাই দেয়, তারপর মসুর ডাল দেয়, এরকম অনেক কিছু দেওয়া হয় আর কি।